ও যেদিন থেকে এই শালিকে আমি বিয়ে করেছি সেদিন থেকে আমার জীবনটাকে পুরো আমরা রাঁটি করে দিল।
আমরা রাতে আমি করিনি, তুমি নিজেই করছো।
এই মাগি বেশি কেলাবি না, কেলিয়ে ঘাড়ে চামড়া মাথায় লাগিয়ে দেবো, তাড়াতাড়ি কর দিয়ে আয়, কেলামও মারাই যাওয়ার।
কেলা চুদা আমার, দাঁড়াও তা।
এই খান কি ভাতার মানে দেবতা লো, আর তুই এই দেবতাকে গাল দিচ্ছিস, তুই কোনোদিনও সুখ পাবি না দেখবি ঠেমন।
ওইরকম বালের ভাতার না কত রাস্তায় গড়িয়ে বেড়াইছি।
গড়িয়ে বেড়াইছে, গড়িয়ে বেড়াইছে খানকি রাস্তায় ভাতার। বেশ তোকে মজা বুঝাবো আমি।
কি বুঝাবে তুমি আমাকে? তুমি আমাকে যা বুঝাবা তা বুঝিয়ে দিয়েছো এই পাঁচ বছরে।
এই চুপলো মাগি, ট্রেনের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চো।
কেলা চুদা মিনসে আমার।
এই খানকিকে বিয়ে না করাই ভালো ছিল।
কইতে বলেছে কে? আমি তোমাকে বলেছিলাম নাকি আমাকে বিয়ে করো?
তুই খানকি খুব মুখের উপরে কথা দিতে শিখে গেছিস, তোকে তোকে আমি বাটনাই ভরে বেঁচে দেবো দেখবি।
কিচ্ছু করতে পারবে না তুমি আমার। ওই আমার, ওই আমার গুণের ফুটো বেটা রে, ও বেটা পাঁচ পাঁচটা বছর কেটে গেল বেটা রে, বেটা আমার, ও বেটা তুই কোথায় চলে গেলি বেটা রে? ও বেটা তোর জন্য কত মাছ বাঁধলাম কলাইয়ের বড়ি দিয়ে রে বেটা আমার। ওই আমার, ওই আমার ফুটো বেটা, তোর লেগে কত রাত না খেয়ে শুয়ে থাকি রে বেটা ফুটো, তুই কোথায় হারিয়ে গেলি বেটা রে?
এই শোনো শোনো রূপা, এইভাবে কেঁদে চোখের জলে বুক ভাসিও না। সে আমাদের ছেলে যেখানে গিয়েছে ঠিকই একদিন না একদিন সে বাড়ি ফিরে আসবে।
তুমি জানো না আমার ফুটো খুব জিদি ছেলে গো, সে যেখানে গেছে আর কোনোদিনও সে বাড়ি ফিরে আসবে না গো। সব তোমার জন্য হয়েছে, তুমি না আমার ছেলেকে বকাঝকা করবে না, আমার ছেলে বাড়ি ছেড়ে চলে যাবে গো।
আরে শোনো, আমি ছেলের বাপ, আমি না হয় তাকে দু কথা রাগের মাথায় বলে ফেলেছি। সে কেমন খেপা ছেলে, তাই বাড়ি ছেড়ে চলে গেল। সে কি জানে না তার জন্য আমাদের পরাণ কাঁদে?
তুমি সেই বাবা নও, তুমি যদি সেই বাবাই হতে ছেলের সব কিছু ঝোঁক জিদ মেনে নিয়ে ছেলেকে আপন করে তুমি বুকে রাখতে, এইভাবে তাকে ঝাঁটা বারণ মেরে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতে না। তুমি নিষ্ঠুর বাপ তুমি ছেলের।
শোনো রূপা, তুমি আমাকে ভুল বোঝো না। ছেলে মানুষ করতে গেলে ছেলেকে একটু চোখ কান দিয়ে মানুষ করতে হয়, বুঝতে পেরেছো? একবারে খোলা খামারি করে মানুষ করলে ছেলে হারামি বোধ হয়ে যায়। তাই আমি একটু ওকে শাসন করতে চেয়েছিলাম। ও যে আমার একটুখানি শাসনে যে বাড়ি ছেড়ে চলে যাবে তা কখনো আমি ভাবতে পারিনি। তাহলে ওকে আমি আর শাসন করতাম না।
তুমি এমন শাসন করা করলে ছেলে আমার পাঁচ বছরকার জন্য পুরো ঘর ছেড়ে চলে গেল রে, আমার ঘর পুরো খালি হয়ে গেল রে। ফুটো, ফুটো তুই কোথায় আছিস রে ফুটো আমার?
শোনো রূপা, আমার ছেলে ফুটোর জন্য তুমি মন খারাপ করো না, তার জন্য কান্না করো না, আমি তাকে ঠিকই খুঁজে আনবই।
তুমি আমার ছেলেকে কোথায় থেকে খুঁজে আনবে গো?
তুমি শান্ত হও, তুমি শান্ত হও রূপা।
আমি কত বুকের মধ্যে পাথর বেঁধে আছি গো ফুটোর বাবা, তুমি আমার ফুটুকে যেখান থেকে হোক খুঁজে এনে দাও গো।
তুমি চুপ করো, তুমি চুপ করো রূপা। তুমি এইভাবে কান্না করতে করতে তুমি নিজের শরীরটাকে মাটি করে ফেললে রূপা। আমি আজকেই বেরিয়ে যাচ্ছি, তোমার ছেলে ফুটুকে যেখান থেকে হোক আমি খুঁজে বাই করে আনবোই আনবো।
আমার দশটা লয় পাঁচটা লয় একটা মাত্র ছেলে বেটা রে। ও futo, তুই কোথায় আছিস futo? তুই বাড়ি ফিরে আসিস futo রে, তোর জন্য আমার দু চোখে ঘুম নাই futo রে। futo রে, আমি তোর জন্য কেঁদে কেঁদে মরে গেলাম futo রে।